Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে চব্বিশে নভেম্বর রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল এগারোটার মতন। সকালবেলা আজকের সকালের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে। সকালবেলা আজকে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, আর তারপরে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে এখন দেখো রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। সবাই যাচ্ছে হচ্ছে গিয়ে আরও একটা ঠাম্মার ভাগনার বাড়ি, মানে আরও একটা পিসির বাড়ি, যেখানে মানে যেটা এখানেই আর কি। তো সবাই মিলে যাচ্ছে, আমি আর ও যাব না, আমি আর ও যাব হচ্ছে আমাদের বাড়িতে, ঠিক আছে? তো ওরা সবাই মিলে যাচ্ছে। তো চলো, আজকে আর সেরকম কোনো ব্লগ বানানো হয়নি, বাড়িতে গিয়েও সেরকম কিছু বানাতে পারিনি। তো যাই হোক, আজকের ব্লগটাকে আমি আর কি বলবো, মানে এতটুকুই রাখছিলাম, ঠিক আছে? ওরা যাচ্ছে। তো এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, সকালবেলার ব্লগ, মানে পঁচিশে নভেম্বর সোমবারের ব্লগ। আর আজকে সকালবেলা রুটি আর সবজি করা হয়েছিল। এই যে সকালে রুটি আর সবজি খাবো। আর তারপরে দেখো এখানে একটা চচ্চড়ি করা করেছে, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, তার সাথে হচ্ছে মাছ এনেছে। আর আজকে তো সোমবার, আর এদিকে দেখো বাঁধাকপি দিয়ে আলু দিয়ে এখানে একটা রসা করবে আর কি। আর এদিকে ম্যাক্সেরটাও বসিয়ে দিয়েছে। তো এগুলোই রান্নাবান্না হবে। আর এখানে মাছগুলো ভেজে নিয়েছে, দেখতেই পাচ্ছ। মাছের মাছ দিয়ে আর কি মাছের একটা রেসিপি করবে। নর্মালি আর মাছ এনেছে, তো আর মাছেরই একটা নর্মাল ঝোল টাইপের হবে। আর পিসিদেরকে নিয়ে আজকে হচ্ছে আমি আমার বাড়িতে যাব, মানে সবার বাড়ি মোটামুটি ঘুরলো ওরা, মানে পিসি আর ঠাম্মা যারা যারা এসেছিলো, তোমরা তো জানোই আমাদের বাড়িতে গেস্ট এসেছে ওরা। আর ওদেরকে নিয়ে আজকে আমাদের বাড়িতে যাব, কারণ আমাদের বাড়িটাও দেখিয়ে দেখে আসবে আর কি। আর যেহেতু সামনেই রয়েছে, তো আজকে ওখানেই যাব। আর কয়েকটা দরকারি কয়েকটা জিনিস কেনার আছে পিসিদের, তো সেগুলো কিনবে। তো চলো এখন তো রান্নাটা করে নিক মা, আর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। আর আজকে যেই আর মাছটা করবে এটা একটু অন্যভাবে, কারণ এটার মধ্যে সব কিছু সেমই, বাট এটার মধ্যে অল্প একটু কালো জিরা বাটা দেবে নামানোর আগে, তো ওটা দিলে নাকি খুব টেস্টি হয়। এটা হচ্ছে পিসিদেরই রেসিপি, পিসি বললো যে এরকমভাবে করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমি আজকে যেহেতু সোমবার সেজন্য আমি খাইনি।
তো আমি আজকে মাছ খাবো না, আমি নিরামিষই খাবো। তো দেখতেই পাচ্ছ এখানে মশলাটা সুন্দর করে ফ্রাই করা হয়ে গিয়েছে। তো ঝোলটাও দিয়ে দিয়েছে পরিমাণ মতন। তো এখন মাছগুলো দিয়ে দিবে, তারপরে হচ্ছে নামানোর আগে একদম বন্ধ করে গ্যাস, তারপর ওটা দিয়ে দিবে। আর এদিকে আজকে আমাদের ডিশ লাগালো, তো আমার ভিডিওগুলো দেখা হচ্ছিল, ঠিক আছে। তো দেখছিল আর কি, ও চালিয়েছিল আমার ভিডিওগুলো, ওটাই আর কি দেখছিলাম। আর পিসিদেরকে আমার বিয়ের ভিডিওগুলোও দেখালাম। আর দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে, এখন শুধু বেগুন ভাজা আর আলু ভাজাটা করলেই তারপর কিন্তু দুপুরের লাঞ্চটাও করে নিব আমরা। তো চলো তোমরা দেখতে থাকো। তো এটা কিন্তু একদমই কমপ্লিট মাছের ঝোলটা। তো এই যে আলু ভাজাটা আমি করে নিয়েছি আর বেগুন ভাজাও করে নিয়েছি। এখন হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিব। আর এখন বাজে ওই আড়াইটের মতন, ঠিক আছে। সবাইকে সবাই নিয়ে এখন বসে গিয়েছে, এই যে সবাইকে দিয়ে দিচ্ছি। আর আজকের মেনুতে ছিল ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, তারপর হচ্ছে একটা চচ্চড়ি আর বাঁধাকপির একটা ঝোল টাইপের আর মাছের ঝোল, এগুলোই, মানে বাঁধাকপির রসা টাইপের, তো এগুলোই ছিল। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি একদম সন্ধ্যাবেলায়, কারণ খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে যাব মার ওখানে। চলো তো দেখো সন্ধ্যাবেলায় কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সবাই, দুই পিসি, মা, দুই ঠাম্মা, আমি, সবাই মিলে কিন্তু এখন আমরা যাচ্ছি আমাদের বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো। ঠাম্মা একটু পেছনে পড়ে গিয়েছিল। তো যাই হোক, এখান থেকে পিসি আর মিষ্টি নিল, আর মা কিন্তু ওদিক থেকে হচ্ছে ফল নিয়েছে, কারণ দুজনই মিষ্টি নেবে সেই কারণে নিল না। তো আমি বললাম যে হ্যাঁ মিষ্টি নিতে হবে না, কারণ অতটাও পছন্দ না মিষ্টি ওদের। তো এখান থেকে দেখো মৌসুম্বির আর হচ্ছে কমলা লেবু এগুলো নেওয়া হলো। তো চলো এখন হচ্ছে গিয়ে বাড়িতে যাই। আর এছাড়াও কিন্তু চিপসের প্যাকেটও নেওয়া হয়েছিল কয়েকটা মিমির জন্য। তো এই যে আমরা চলে এসেছি বাড়িতে, এখানে একটু বসে সবাই গল্প টল্প করলো। আর তারপরে মা এদিকে চাটা বসিয়ে দিয়েছিল, চা করছে। আর চলো তোমরা দেখতে থাকো, এই যে সবাই মিলে চা খাচ্ছে। তারপর দেখো কি কি খাবার আনে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই মিলে আর কি কি একটু গল্প করা, একটু টাইম কাটানো, তাছাড়া আর কিছুই না। একটু আমার মা বাবার সাথেও দেখা হয়ে গেল, পরে বাবাও এসেছিলো। আর আর পিসিরা অল্প মানে শপিংও করবে কিছু, তো সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো মা আরও খাবার দাবার নিয়ে চলে এসেছে, ডাল, পুরি, সবজি, তারপর মিষ্টি টিষ্টি। আমি এগুলো কিছুই খাইনি, অল্প একটুখানি জাস্ট খেয়েছি, কারণ অতটাও খেতে ইচ্ছে করছিল না। দুপুরবেলা খেয়ে একদম পেট ভরাই ছিল। আর অতটাও আমার ডাল পুরিটা এখন আর ভালো লাগে না। প্রথম প্রথম না খুব ভালো লাগতো, এখন আর অতটাও ভালো লাগে না, মোটামুটি লাগে আর কি, হঠাৎ মঠাৎ খেলে ভালোই লাগে। তো যাই হোক, মার ওখানে গল্প টল্প করে তারপর আমরা চলে এসেছি দোকানে। পিসি এখান থেকে পিসির নাতির জন্য সোয়েটার কিনবে, তো ওগুলোই দেখা হচ্ছিলো, সোয়েট শার্ট, সোয়েটার, তো ওগুলোই নিবে আর কি, যেটা পছন্দ হবে। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all.